Welcome once again. আজকে আমরা আরেকটা ট্রান্সলেশন করব। সো we start. ফার্স্টে দেখেন, US President Donald Trump is expected to announce a trade deal between the United States and the Britain on Thursday. The New York Times reported on Wednesday, citing three people familiar with the plan. আপনারা একটা জিনিস দেখেন যে তিনজন মানুষের রেফারেন্স ইউজ করেছে, থ্রি পিপল যারা প্ল্যানটির সাথে সম্পৃক্ত ছিল। তাহলে আমরা যখন ট্রান্সলেশন স্টার্ট করব, most of the time we start from the ending line. So ending লাইনটা এরকম ছিল, citing the three people familiar with the plan, তার মানে পরিকল্পনার সাথে তিনজন যুক্ত ছিল। তাহলে আমরা ট্রান্সলেশনটা যখন করব, পরিকল্পনাটির সাথে সম্পৃক্ত তিনজনের বরাত দিয়ে, সাইটিং মিন এটা হচ্ছে কোনো কিছুর উদ্ধৃতি দিয়ে বা বরাত দিয়ে। কে জানিয়েছে? The New York Times reported. New York Times প্রতিবেদনে জানায় যে কি জানিয়েছে, US President Donald Trump is expected to announce a trade deal between United States and Britain on Thursday. মানে হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা বিষয় ডিক্লেয়ার করার কথা, সেটা হচ্ছে কি, এ ট্রেড ডিল। কাদের মধ্যে trade deal? United States and Britain, যুক্তরাষ্ট্র এবং ব্রিটেনের মধ্যে যে বাণিজ্য চুক্তির ঘোষণা, সেই ঘোষণা দেওয়ার কথা জানাবে। কোন দিন জানাবে সে? সেটা হচ্ছে অন থার্সডে। থার্সডেতে সে জানানোর কথা, তার মানে জানানোর কথা রয়েছে। ইজ, কীভাবে আমরা বুঝলাম এটা? Is expected to announce, expected to announce, ঘোষণা জানানোর কথা। কি ঘোষণা জানানোর কথা? এ ট্রেড ডিল, একটা মানে ব্যবসায়িক চুক্তি, বিটুইন কাদের মধ্যে? ইউনাইটেড স্টেটস এবং ব্রিটেন, এবং ডেটটা হচ্ছে থার্সডে। তাহলে পুরো ব্যাপারটা এরকম দাঁড়ালো, পরিকল্পনাটির সাথে মানে citing the three people with the plan, পরিকল্পনাটির সাথে সম্পৃক্ত তিনজনের বরাত দিয়ে নিউ ইয়র্ক টাইমস রিপোর্ট করেছে। কি রিপোর্ট করেছে? যে বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কি জানাবেন? তিনি জানাবেন যে যুক্তরাষ্ট্র এবং ব্রিটেনের মধ্যে যে বাণিজ্য চুক্তি, সেই বাণিজ্য চুক্তির ঘোষণার কথা জানানোর কথা রয়েছে। তাহলে আমরা ডোনাল্ড ট্রাম্প না লিখে এখানে আমরা একটা এই ঘোষণাটা জানানোর কথা ডোনাল্ড ট্রাম্পের, তাহলে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের মধ্যে বাণিজ্য চুক্তি ঘোষণা জানানোর কথা রয়েছে। A UK official said Tuesday The two countries had made a good progress on trade deal that would likely include lower tariff quotas and steel and autos. Lower tariff quotas on steel and autos. মানে একজন যুক্তরাষ্ট্রের একজন অফিসিয়াল জানিয়েছে, মানে যুক্তরাষ্ট্রের একজন কর্মকর্তা জানিয়েছে, কোন দিন? টিউসডে। তাহলে মঙ্গলবার যুক্তরাষ্ট্রের একজন কর্মকর্তা জানান যে কি জানিয়েছে, that the two countries had made a good progress, দুইটা দেশ কিসের উপর উন্নতি করেছে বা অগ্রগতি করেছে, সেটা হচ্ছে বাণিজ্য চুক্তি নিয়ে, অনেক ট্রেড ডিল, দুই দেশের মধ্যে বাণিজ্য চুক্তি নিয়ে ভালো অগ্রগতি হয়েছে। এবং এই ট্রেড ডিল কি ইনক্লুড করে, which that would likely include lower tariff quotas on steel and autos, মানে স্টিল এবং অটোর উপর যে কোটা রয়েছে, যে শুল্ক কোটা রয়েছে, সেই শুল্ক কোটাকে কমানোর কথা এই বিষয়টির মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। তাহলে যার মধ্যে স্টিল এবং অটোর শুল্কে কোটা কমানোর কথা বা কোটা কমানোর বিষয়টি অন্তর্ভুক্ত রয়েছে। So that's how we translate. এটা I think last part it was the easier part, but the first part যেহেতু এটা একটা লম্বা সেন্টেন্স, আমরা এটাকে ভাগ ভাগ করে নিব। এরকম রেফারেন্স যদি থাকে তাহলে হচ্ছে রেফারেন্সটা আগে নিয়ে আসবো এবং হচ্ছে টাইমটা খেয়াল করব যে টাইমটা আমরা নিয়ে আসবো। তারপর হচ্ছে বিষয়টা কি, মানে কে ডিক্লেয়ার করতে যাচ্ছে, তাহলে ডোনাল্ড ট্রাম্পের ডিক্লেয়ার করার কথা এবং কি বিষয় ডিক্লেয়ার করবো, যুক্তরাষ্ট্র এবং ব্রিটেনের মধ্যে একটা বাণিজ্য চুক্তির ঘোষণা। তো এই বিষয়গুলোকে আমরা এভাবে কোয়েশ্চেন মার্ক করে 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 আমরা ট্রান্সলেশন করলে অনেকটা ইজি হয়ে যায়। সো আজকে পর্যন্তই। Thank you for being with me.